একটা প্রোগ্রাম করলে মাসে দিলে আমি একটা প্রোগ্রাম করি আমি এক লাখ টাকা পাই। এক লাখ টাকা হলে পুরো অফিসে এবং আমার পুরো ইয়ে চলে যায় এবং আমার ফ্যামিলিটা কোনো টাকা পাড়া লাগে না। এবং ফেসবুক ইউটিউবে কিছু হলেও তো টাকা পাই আমি, কিন্তু আমার কোটি কোটি হওয়ার সব কোটি হওয়ার স্বপ্ন নাই। আমার অত মনে করে লাগবেও না সেলিব্রিটির লাগান যে আলিশান বাড়ি ঘর আলিশান মুখে ঘর বাড়ি হলে চলা বেড়াবো
তাহলে আহ, আপনি তো বললেন ঢাকায় গিয়ে তালাক দিবেন, তাহলে কি আমরা হিরো আলম আবার বিয়ে করছেন এরকম কোনো পরিকল্পনা আছে কিনা, বা আপনার জীবনে নতুন কেউ এসছে কিনা?
না। অবশ্যই মনে করেন যেহেতু আমি এখন সিঙ্গেল বলতে পারেন, তা তালাক দেওয়ার পরে সিঙ্গেলে দেবো।
সাধু ভাই হ্যাঁ, আসেন, আবার নেওয়া যাবে।
আমার বাবা মা মনে করেন হলে যে মা তিনটে সব মনে করেন তাহলে মা বাবা তো মারা গেল, আর মা তো দেখার জন্য এবং আমার ফ্যামিলিতে দেখার জন্য আমার তিনটে বাচ্চাকে দেখার জন্য তো একটা লোক দরকার যে কোনো পর্যায়ে। সে যে কোনো কারণ যে মেয়ে আমার ছেলেকে মেয়ে এবং আমার মাকে ভালোবাসে সেইরকম মেয়ে বের করুন। পুরুষের জীবনে মেয়ে পাল্টায় কোন জায়গায় জানেন? হয়তো সেই সমস্যা কারণে এই কারণে আমার সমস্যা আমার পরিবারকে না দেখবি সেই বউ দরকার নেই। আমি ইচ্ছে করলে আমার বউকে কিন্তু আমার সাথে এতক্ষণ কোনো ক্যাসাল নাই, গন্ডগোল নাই, মারামারি নাই, কোনো কিছু, স্বামী সব দিকে সুখী। কিন্তু একটা জিনিস কালে আমি ওকে বয়কট করলাম একটা কারণে, সে আমার অসুস্থ বা পড়া চলাকালীন সে তার সেবা করেননি, হসপিটালে সে আসেনি। দুই নম্বর কথা এক এমন, এবং সে বাবা যে জায়গাত মনে করেন দেখেন বাবা যেদিন মারা যায় সেই দিন করে কি তার স্টুডিও দেখবে নাচের ভিডিও শুটিংয়ের ভিডিও ছাড়ে রাখছিল, শুটিং করছে সেদিন সেই স্টুডিওতে তার ভিডিও দিয়ে রাখছে। তাহলে এই বউ বাবা শোকের কথা না ভাবে সে মনে করেন নাচের ভিডিও করে নাচের ভিডিও ছাড়ে। তাহলে এই আমি তাকে বয়কট কেন করলাম? যার ভিতরে মনুষ্যত্ব নাই, ওর কেউ সে কি মরবে না কোনো দিন, তার কি বাবা মা নাই? সে আমার বাবা মা মারা গেলে কেমন হিসেবে সে ভিডিও ছাড়লো এবং সেই কোন হিসেবে নাচ গান করলো, সে করছে এই ভিডিওগুলো আগে আপনি ভিডিওগুলো টানে টানে তার তারিখগুলো দেখবেন, এবার যেদিন যেদিন শুটিং করছে লাইভগুলো দেখবেন, ওই ছেলের ভিডিওতে দেখবেন, আপনাকে লিঙ্ক দেবো। তারা বলে এবং বলছে সে বারে জানা বা ঢাকা শহরে যে করে বার আছে প্রতিটা বারে যাবেন, তাদের নাম লিস্টে আছে কিনা, তারা বারে গান যায় কিনা।
তো এগুলো তো আপনি আগেও জানতেন, এগুলো তো জেনে শুনেই বিয়ে করেছেন।
না সব জেনে শুনে বিয়ে করছে। আমি এই এলে তো অভিযোগ করতেছি না, কিন্তু কালকে তো উনি যে প্রশ্নগুলো করছে আমি বার কি আমি নিজেও জানি না, মানে ধোয়া শুনতে বাড়িয়ে বলেছে না, তাই বলছে না বার কি সেটাও তো জানি না, যে বার কি আর হিরো আলম দুবাইতে বারত গেছিলো ওটা মনে হয় বার বলে, ঠিক আছে সেই কথা বলে দেখি বলে বার বলেছেন, এই যে বারটা আপনি উল্লেখ করেছেন সে বারে যায়নি কি আপনি খুঁজে দেবে। আমি তার নামে তো অন্য অভিযোগ করেছি, সে যে বলছে না শিখের যে বলেছে সে না শিখেরগুলো আপনি করে প্রমাণ করে দেওয়ার জন্য আজকে ডাকলাম। সে না শিখের কীভাবে যায়? সে এর আগে কোরআন সইতে শোনেন, যে লোকের মধ্যে কোরআনে কি মিথ্যাবাদ বেরোয়, কোরআন থুয়ে সে মনে করেন যাবে মদ খায় বাড়ে যায়, সেই মেয়ের মধ্যে কি মনুষ্যত্ব থাকতে পারে? যেই মেয়ে বাবা হসপিটাল থাকা গেলে সে নাচ গান করে, তার মধ্যে কি মনুষ্যত্ব থাকতে পারে? কাকে নিয়ে সংসার করবো আমি বলেন আপনারা?
ওকে ওকে হ্যাঁ।
আচ্ছা ভাই, রিয়ামণি যদি আপনার সংসারে আবার ফিরতে চায়, আপনি কি গ্রহণ করবেন?
আমার ফ্যামিলি থেকে তাকে গ্রহণ করতে চাইতেছে না, না আমিও করবো না।
আপনি কি করবেন?
কারণ যে জায়গা ভাই যে গ্রহণ করলে তো এত আপনাকে টাকার দরকারই ছিল না। কেন দরকার ছিল না? সে এর আগেও অনেকবার বলছেন আমার সাথে অকাম করছে যে ভাই ঠিক আছে এমন সুযোগ করে হাত পা ধরে কান্না করছে যে ভাই আমি আর জীবনে কোনো নাচ গান করবো না, মদ খাবো না, বাড়ি যাবো না। তিন চারবার ক্ষমা করছি। শেষ ক্ষমতা সে আমাকে তার মেয়ে সবচেয়ে বড় কথা সে আমাকে বাবার পাশে তাকে পায়নি। মানুষ দূর সময়ে দিলে আপনি তার নিজের বউকে কাছে না পান, সেই বউ আপনি ঘরে রাখার দরকার নেই।
আলম ভাই, এইবার যদি আপনি বিয়ে করেন সেক্ষেত্রে আহ, সে কি আপনার সঙ্গে নাচে গানে থাকবে বা কোনো সামাজিক যে সোশ্যাল মিডিয়ার কোনো কেউ হবে কি?
এটা বলতে পারতেছি না তো, আমরা তো এই ভিতরে এই মুহূর্তে এসব চিন্তা ভাবনাই নাই, আমরা এই মুহূর্তে আমরা এসব চিন্তা ভাবনাই নাই।
ক্লোজ করে দাও, ক্লোজ করে দাও।
ছিল এবং ক্যান্সার দুইটাই মনে করেন কারণে সে মারা গিয়েছেন আর কি।
ওকে।